দে এক জোরে দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না ছেডে দে নৌকা আমি যাবো মা জোরে হবে না আর সুহানাল্লা ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা আমি দেখবো মদিনা আমি যাব মদিনা দে পাল তুলে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকা আমি যাবো মদিনা আমি দেখবো মদিনা আমি ঘুরবো মদিনা নবী এলো মা আমিনার ঘরে হাসিলে হাজার কা কাদিলে মুক্তা ঝরে দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে সিনে হাজার মানিক কাদিলে মুক্তা ঝরে ও দয়াল মুর্শিদ সিদ্ধি সখা তার কিসের ভাবনা একটু জরে বল না দয়াল মুর্শিদ সিদ্ধি সখা তার কিসের ভাবনা ও দয়াল মুর্শিদ সিদ্ধি সখা তার কিসের ভাবনা হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা আমার হৃদয়ে মাঝে কাবা নয়নে মদিনা আমি দেখবো মদিনা আমি যাবো মদিনা দে পালি তুলে দে মাঝি হেলা করিস না দে না যাবো মা না আমি দেখবো মাদিনা আমি যাবো মাদিনা অনেক ছন্দ আছে ব্রাদার শুনতে শুনতে অনেক রাত হয়ে যাবে নতুন একটা ছন্দ নিয়ে এসেছি এই ছন্দটা বলে আমি শেষ করছি একবার মহাব্দে বলুন সোহাল আল্লাহ আরেকটু মহাব্বাদে বলুন আহ কে মো